আরে রমা, কি ব্যাপার, তুমি তুমি কখন আসলে?
এই নাও জল। এই তো কিছুক্ষণ আগে এসে তো মেয়েকে আবার ম্যাগি করে দিলাম। ম্যাগিটা খাইয়ে ওকে বললাম যে মাম্মা তুই হোমওয়ার্কটা করে নে। ও হোমওয়ার্কটা করছে, তুমি একটু বসো, আমি তোমাদের একটু চা করে নিয়ে আসি।
ঠিক আছে, যাও।
এই নাও, তুমি চাটা খাও, আমি একটু দেখি ওর হোমওয়ার্কটা হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা। কে এবার ফোন করলো? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
বলছি আমি রণবাবুর সাথে কথা বলছি?
হ্যাঁ ব- হ্যাঁ বলছি, আমি আমি বলছি, বলুন রণবাবু, আমি রমা বলছি, বলুন।
বলছি আমি ওই বৃদ্ধাশ্রম থেকে ফোন করেছি।
আচ্ছা আচ্ছা, কি রে, কি?
আপনার মা তো আহ, সোমা দেবী বৃদ্ধাশ্রমে আছেন।
হুম।
শুনুন, আমাদের একটা সমস্যা হয়ে গেছে। সেটা হলো আপনার মা তো আমাদের এখানে যথারীতি রয়েছে, তো এখানে আমরা যে বাড়িটায় রয়েছি সেটা হচ্ছে ভাড়া বাড়ি। তো বাড়িওয়ালি আমাদেরকে উঠে যেতে বলেছেন, আর আমরা যেখানে শিফট হব, আমাদের অরিজিনালি যেটা বৃদ্ধাশ্রম হচ্ছে সেটা দু মাস লাগবে তৈরি হতে। তো দেখুন, এই দুটো মাস আপনার তো মায়ের খুব অসুবিধা হয়ে যাবে। তাই বলতে চাইছি দুটো মাস যদি আপনি আপনার মাকে একটু নিয়ে রাখেন তাহলে আমাদের একটু খুব উপকার হবে। মানে আমাদের বৃদ্ধাশ্রমটা তৈরি হয়ে গেলে আমি আপনার মাকে একদম সাথে সাথে নিয়ে চলে আসবো।
ঠিক- ঠিক আছে ম্যাডাম, মোটামুটি তাহলে কবে কি যেতে হবে?
হ্যাঁ
তাহলে যেতে হবে কবে মোটামুটি? হ্যালো
হ্যাঁ, বলছি আপনি কি আপনার মাকে আনতে পার নিতে পারবেন?
ম্যাডাম, একটুখানি হোল্ড হোল্ডে থাকুন, আমি আপনার সাথে আপনার দুই মিনিট কথা জানাচ্ছি, ঠিক আছে? দু মিনিট পরেই জানাচ্ছি, একটু হোল্ডে থাকুন।
Okay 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 okay.
আমার মাকে নিয়ে আসবো আমি, সেটা আমার আমার রমাকে জানতে হবে? কখনো ওকে আমার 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 দরকার নেই ওকে জানানো আমার। আমি ফোন করে বলে দিই মাকে আমি কালকে নিয়ে আসবো। হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ বলুন, আমি আছি ওয়েটিংয়ে।
আচ্ছা ম্যাডাম, বলছি কি, এ, তাহলে কালকে কখন যেতে হবে?
কাল আপনি দশটা নাগাদ আসুন আপনার মাকে নিতে,
ঠিক আছে ম্যাডাম, আমি তো আমি তো
কারণ আমাদের বিকেলে ঘরটা ছেড়ে দিতে হবে, বুঝতে পেরেছেন তো?
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আমি দশটার ভিতরে পৌঁছে যাবো, ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ, দেখবেন আপনার মায়ের যেন কোনো অসুবিধা না হয়।
আমরা দু মাস বাদে আমি গিয়ে নিয়ে আসবো আপনার মাকে।
একদম ম্যাডাম, কোনো টেনশন করতে হবে না। আমি মাকে কালকে আপনি যখন বলেছেন আমি দশটার ভিতরে গিয়ে নিয়ে চলে আসবো।
আচ্ছা, রাখবো তাহলে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, নমস্কার ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি কি শুনলাম তুমি দু মাসের জন্য কাকে নিয়ে আসছো সেটা তো বলবে
আরে শোনো না, বসো না, তো মাথা,
না, আগে বলো তুমি কাকে নিয়ে আসছো দু মাসের জন্য বাড়িতে?
আরে তুমি এত মেজাজ করলে আমি কথাটা বলবো কি করে? তুমি শান্ত হয়ে বসো, আমি বলছি। এত উত্তেজনা করলে তুমি, আমি বলতে পারবো? তুমি তা শুনবে কি আমি বললে? তুমি বসো এখানে, বলছি।
ঠিক আছে বলো।
আরে ওই বিদ্ধাশ্রম থেকে ম্যাডাম ফোন করেছিল, ওই যে যে মা যে বিল্ডিংটা থাকতো ওটা ভাড়া ছিল, ঠিক আছে? তো ওদের নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, তা বলছে যে দু মাসের জন্য তোমার মাকে নিয়ে যাবে। তা আমি তো বলে দিয়েছি যে মাকে তাহলে দু মাস পর আমি দু মাসের জন্য মাকে এখানে নিয়ে আসবো। সেই জন্য সেই জন্যই কথা, সেই নিয়ে উত্তেজনা এত ছিল। আমি যদি
কি বলছো কি, তোমার মা এই বাড়িতে আসবে? তুমি কার পারমিশন নিয়ে হ্যাঁ বলেছো? আমাকে একবারও জিজ্ঞাসা করেছো যে তোমার মাকে তুমি এই বাড়িতে নিয়ে আসবে? আমাকে একটিবার জানানোর প্রয়োজন মনে করোনি? আর তোমার মা কি করে এই বাড়িতে আসবে? সকালবেলা উঠে তো তুমি টিফিন খেয়ে তুমি তোমার মতন বেরিয়ে যাও, আর আমি সাত সকাল উঠে মেয়েটা সেবা, মেয়েটাকে গোছাতে হয়, ও টিফিন করতে হয়, ওকে স্কুলে পাঠাতে হয়, আমাকে রান্না করতে হয়, তোমার জন্য এক রান্না করতে হয়, মেয়েটার জন্য রান্না করতে হয়, মেয়েটার আবার পেটের সমস্যা আছে, তার জন্য আমাকে আবার ডাক্তার দেখাতে হয়, আর বাড়িতে সব কাজ তো আমার করতে হয়, শুধু বাসন মাজার লোকটা, ঘর মোছার লোকটা আছে, তাছাড়া তো সবই আমাকে করতে হয়। তোমার মায়ের জন্য আলাদা রান্না, আমি কিন্তু কিচ্ছু করতে পারবো না তোমার মায়ের জন্য, কিন্তু বলে দিলাম। আর তুমি কাকে বলে হ্যাঁ বললে তুমি?
দেখো তুমি বেশি ফর্মালিটি করো না, ঠিক আছে? আমার মাকে যখন বলেছি আমি আনবো আনবো দু মাসের জন্য, তো এই নিয়ে তুমি আর চিল্লামিলি বা ফর্মালিটি করো না, ঠিক আছে?
আমি কিন্তু কিছু করতে পারবো না তোমার মায়ের জন্য।
আমি যখন ডিসিশন নিচ্ছি মাকে কালকে নিয়ে আসবো, নিয়ে আসবো।
আমিও বলে দিলাম তুমি নিয়ে আসছো নিয়ে আসো, আমিও দেখবো, আমি তোমার মায়ের জন্য একটা কিচ্ছু করতে পারবো না।
রমা, রমা, আরে শোনো না, আমার তো টাইম হয়ে গেছে, আমি মাকে গিয়ে নিয়ে আসি, ঠিক আছে? মাকে আনতে যাচ্ছি।
কালকে যখন তুমি একবারও যখন ফোনে বলে দিলে মাকে আনতে যাচ্ছ, তখন তো একবারও জানানোর প্রয়োজন মনে করোনি, আর এখন মাকে আনতে যাচ্ছ তাও আমাকে জিজ্ঞাসা করছো। তোমার ইচ্ছা, তুমি আনতে যাবে না করবে সেটা তুমি বুঝবে।
আচ্ছা তুমি শোনো, তুমি মা মার যে ঘর যে ঘরে থাকবে ওই ঘরটা পরিষ্কার করে দেবো, আমি আসছি, আমি আমি মাকে আনতে যাচ্ছি।
আমি কিছু পরিষ্কার করতে পারবো না, যেমন তেমনই থাকবে, এসে পরিষ্কার করে নেবে।
মা তুমি বসো। ও মা বলছি দেখো তোমার ঘরে এই কালারটা করেছি।
বাবা তুই এরকম তো ছিল না বাবা, তুই এই ঘরটা করেছিস?
হ্যাঁ মা, তুমি
ও খুব সুন্দর হয়েছে বাবা।
ভালো হয়েছে মা? ও মা শোনো না, ওই তোমার বৌমার ঘরে এসিও বসিয়ে দিয়েছে।
হ্যাঁ খুব ভালো। হ্যাঁ ও এসি বসিয়েছিস? ওই যে ঠান্ডা মেশিন, ঘর ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা, তোমার বউ
বাবা খুব ভালো হয়েছে। আমার নাতনিটা কেমন আছে বাবা?
ভালো আছে মা।
ভালো আছে?
মা তুমি বসো।
এই তো বসেছি বাবা, এই তো।
ও মা এই সোফাটাও এনেছি মা, তুমি তো হ্যাঁ না মা,
ও হ্যাঁ, এই সোফাটাও তো ছিল না। এই চেয়ারটা দেখে গেছিলাম আমি, পুরোনো চেয়ার আমি দেখেছি, ওই সোফাটা নতুন না রে বাবা? ভালো হয়েছে।
তুমি বসো। রমা, রমা,
হ্যাঁ বলো।
আরে মা এসে, মা জন্য লিকা চা করো, গ্রিন টি চা নিয়ে আসো।
তাড়াতাড়ি আসো।
আমার হাতে কাজ আছে, আমি এখন দিতে পারবো না। তুমি করলে করো, নাহলে তোমার মাকে করে খেতে বলো।
মা তুমি একটু বসো মা, ও তো সারাদিন খুব পরিশ্রম করে তো, ওনার হাতে কাজ আছে।
থাক না বাবা, আমি না না লাগবে না আমার চা, অনেকটা হেঁটে এসেছি তো, এখন চা লাগবে না।
না আমি নিয়ে তুমি বসো।
বস না তুই বাবা একটুখানি বস।
মা তুমি বসো না, ও তুমি ও সারাদিন পরিশ্রম করে তো হয়তো কাজ আছে তো, আমি গিয়ে একটু নিয়ে আসি মা করে, তুমি বসো।
আমি আসাতে মনে হয় বৌমার একটু অসুবিধা হয়ে গেছে, কি করব?
মা চা না,
কি দরকার ছিল বাবা বলতো, বৌমার হাতে কাজ, পরে আমি চা খেতাম।
তুমি চা খাও মা, তুমি তো গ্রিন টি চা ভালোবাসো তো, আমি তোমাদের গ্রিন টি চা করে নিয়েছি মা।
কি দরকার ছিল বলতো?
ও মা শোনো না, তুমি না এই আমার মেয়ের ঘরে থাকবে, ঠিক আছে? মেয়ে তো একা থাকে, তুমি মেয়ের ঘরে থাকবে, আমাদের তো দুটো ঘর মা।
কি বলছো কি? পিয়ার ঘরে কেন থাকবে? এমনি বেডটা ছোট, ঠিক মতো সারা ঘাটে বই অগোছালো থাকে, মিস আসে পড়াতে, ওই ঘরে কি করে থাকবে? পিয়ার কাছে ছোট্ট একটু রুম, বরঞ্চ তোমার মা সবাই থাকবে।
দেখো আমি বলেছি মেয়ের ঘরে থাকবে, মেয়ের ঘরেই থাকবে, ঠিক আছে?
না না বাবা, তোরা অশান্তি করিস না, আমি সোফায় শুয়ে পড়তে পারবো মা।
না মা তুমি চলো, আমি যেটা বলেছি মা মেয়ের ঘরে থাকবে, তুমি মেয়ের ঘরে থাকবে, চলো।
মা বলছে তো মায়ের অসুবিধা হবে না।
শোন, আমার এই সোফায় অসুবিধা হবে না বাবা।
মা আমি তো বলেছি তো, তুমি চলো, তুমি মেয়ের ঘরেই থাকবে, চলো। মা তুমি এই মেয়ের এই মেয়ে মেয়ে পড়াশোনা করো, তুমি মেয়ের কাছেই থাকবো, ঠিক আছে?
বল বাবা।
এই খাটটা তুমি আর মেয়ে শুয়ে পড়বো।
কিন্তু বাবা বৌমা তো সোফায় শুতে বলেছে, কেন অশান্তি বাড়াচ্ছিস? দুটো মাসের জন্য এসছি, সোফায় থাকি না বাবা।
মা আমি যা বলেছি সেটাই তুমি করবে মা, তুমি এইখানে মেয়ের কাছেই থাকবে। তোমার বৌমা কি বললো কি না বললো আমার শোনার দরকার নেই, তুমি এই ঘরেই থাকবে।
দিদি ভাই তুমি কেমন আছো?
ঠাম্মি, তুমি এতদিন পরে এসেছো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
ভালো আছি।
তাই দুষ্টুমি করো না তো, পড়াশুনো করছো, মায়ের কথা শুনছো তো?
না না। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, শোনা দিদি ভাই আমার।
হ্যাঁ,
মামনি তুমি ঠাম্মিকে খুব ভালোবাসবে, হ্যাঁ? ঠাম্মি ঠাম্মি আর তুমি এক জায়গায় শুয়ে রাখতে বলো, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
মা তোমরা কথা বলো, তাহলে আমি দেখি তোমার বৌমা কি করছে আবার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বসো, যাও পড়তে বসো, আমি একটু বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ
রমা আরে বলছি তো অনেক রাত হলো, তুমি মাকে কিছু খেতে টেতে দাও, আমাকেও খেতে খেতে দাও, আমার তো খিদে পেয়ে গেছে।
দেখো পিয়াকে আমি খাইয়ে দিয়েছি, আমার খাওয়া হয়ে গেছে, আর তোমার খাবারটা টেবিলে ঢাকা দেওয়া আছে। আর তোমার মা, তোমার মা কি খেলো না খেলো সেটা আমার দেখার কোনো প্রয়োজন নেই। আমার, তোমার আর আমার মেয়ের ছাড়া আমি তোমার মায়ের কিচ্ছু করতে পারবো না, বুঝেছো? আমি যেমন করে এসেছি এতদিন ঠিক তেমন ভাবেই রান্না বান্না করবো। এক্সট্রা কিছু আমি বাড়িতে কিছু করতে পারবো না তোমার মায়ের জন্য। টেবিলে খাবারটা ঢাকা আছে, খেয়ে শুতে চলে এসো, অনেক রাত হয়েছে।
এখন দেখছি অনেক ঝড়ঝাপটা আসবে আমার আমার কিন্তু আমারই সামলাতে হবে, আমার মনটা শক্ত রেখে আমারই সামলাতে হবে। দেখি
বৌমা, ও বৌমা, রান্নাঘরটা কোন দিকে আছে আর রান্নাঘরের কোথায় কি আছে আমাকে একটুখানি বলে দাও বৌমা, আমি করে নেবো।
হ্যাঁ বলুন। ওই তো আপনি যে রুমে আছেন তার ডান দিকে রান্নাঘরটা আছে, আর উপরে মিটকে উপরে তাক করা আছে, তাকের উপরে সবকিছু আছে।
হ্যাঁ। আচ্ছা।
আর ফ্রিজের মধ্যে মাছ মাংস শাকসবজি সবকিছু ফ্রিজের মধ্যেই আছে,
আচ্ছা, আর ওই মশলার কোটোকাঠি সব ওপরে রয়েছে।
সব উপরেই আছে।
আচ্ছা ঠিক আছে বৌমা।
কি ব্যাপার, সবকিছু জানার চেষ্টা করছে কোথায় কি আছে। এখানে কি সারা সারা জীবন মতন ঘাঁটি মারবে নাকি? মনে হচ্ছে না যে দু মাসের জন্য এসছে, আমার তো মনে হচ্ছে এখানে সারা জীবন থাকবে। উনি যদি এখানে সারা জীবনের মতন আসে আমি কিছুতে এটা হতে দেব না, আমিও দেখে থাকবো। এটা বসাতে হবে। কি ব্যাপার, সবকিছু রান্না করে রেখেছি, টিফিনটাও গোছানো তিনটে। যাক, রান্নাটা যখন হয়ে গেছে আমি বরঞ্চ তাহলে পিয়াকে ঝটপট রেডি করে দিই, ওরাও তো স্কুলে যেতে হবে। কি ব্যাপার, পিয়া ঘরে নেই, শাশুড়ি মাও তো ঘরে নেই। এই রণ, রণ, আরে এই রণ,
বৌমা, ও বৌমা,
আপনি এখানে?
আমি তো তো মেয়েকে নাতিকে তোমার স্কুলে দিয়ে এসেছি, স্কুল বাসে তুলে দিয়ে এসেছি।
আপনি ওকে রেডি করতে পেরেছেন?
হ্যাঁ, ওকে সকালে খাইয়েছি, টিফিন দিয়ে দিয়েছি।
টিফিনে কি দিয়েছেন?
টিফিনে আলু ভাজা আর রুটি দিয়েছি বৌমা।
আলু ভাজা রুটি? ও তো ওটা খাই না টিফিনে, ও তো পাস্তা ম্যাগি স্যান্ডউইচ এইগুলো নিয়ে যায়, ফল কেটে দিই।
হ্যাঁ। না, ও খাবে বৌমা, আমি ওকে দেখিয়েই দিয়েছি, ও তো ভালো খাবে বলেছে। আর তোমাদের জন্য টিফিন আমি রেডি করে দিয়েছি বৌমা।
ঠিক আছে শোনো, আমি তাতে রেডি হয়ে নি। আরে উঠবে তো, কি হলো কি, তুমি কি অফিসে যাবে না নাকি?
আরে তুমি আমাকে আগে ডাকলে না কেন? তাড়াতাড়ি দেরি হয়ে গেল। আমি মেয়েকে স্কুল বাসে দিয়ে দিয়ে আসি তাড়াতাড়ি।
আর স্কুল বাসে দিয়ে আসতে হবে না, তোমার মা সকালবেলা রেডি করে পিয়াকে গাড়িতে তুলে দিয়ে এসেছে, তুমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও।
ও মা দিয়ে এসছে?
হ্যাঁ, বাইরে বৃষ্টিটাও নেমে গেছে। জানো আজকে একটা জিনিস ঘটেছে, যখন লাঞ্চ খেতে বসলাম না দুপুরবেলায় টিফিনে, তখন আমার অফিস কলিগরা না, আমরা তো খাবার শেয়ার করে খাই, বলছে রমা তোর তো আজকে রুটি তরকারিটা দারুণ হয়েছে, আবার না তোমার ওই তোমার ওই সুজির হালুয়া তো বানানো বানিয়ে দিয়েছিল মা, দেখেছো? কিন্তু ওরা খেয়ে না খুব ভালো বলেছে। আবার কি বলেছে জানো, যে রমা তোদের বাড়ি নিয়ে একদিন আমাকে খাওয়াস তো সবাই মিলে, মানে সবাই খেতে আসবে, সবাই মিলে আসতে চাইছে জানো।
আরে আমার অফিসে তো তাই আজকে হয়েছে জানো না, আমার সাহেব আমার রুটি খেয়েছে, বলছে রুটিটা কি সুন্দর হয়েছে, বলে কে করেছে? বলছি কি আমি সাহেব আমার স্যার আমার মা করেছে।
রুটিটা কি সফট হয়েছিল দেখেছিলে, খুব নরম।
এবার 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 স্যার বলছে তাহলে রানাবাবু তোমার বাড়িতে আমার আমার যাবো একদিন নেমন্তন্ন করে খাওয়া। দেখো তো কি বিপদে বললাম। বলছি তোমার মার রান্না এত সুন্দর।
আর সুজির।
হালুয়াটা কিন্তু দারুণ করেছে।
দারুণ করে যারা প্রশংসা কি জানো না আজকে অফিসে আজকে, কিন্তু মা এত সুন্দর রান্না করে দেখেছো, এত সুন্দর মা রান্না করে।
তোমার মা আবার পিয়া মাকে ঠিকঠাক মতন দেখেছে, খাইয়েছে?
আরে হ্যাঁ, মার একটা দায়িত্ব আছে না, জানো না তুমি?
আরে আমার তো চিন্তা হচ্ছে ঠিকঠাক মতন খাইছে। পিয়া মা, পিয়া
হ্যাঁ মা।
মা শোন না মা, বলছি তুমি আজকে টিফিনটা ঠিকঠাক খেয়েছো না ফেরত নিয়ে চলে এসছো?
হ্যাঁ মা, জানো ঠাম্মি এত সুন্দর তো রুটি করেছে না, পুরো সব খেয়েছি, দুটো রুটিই খেয়েছি মা।
তুমি আজকে টিফিন বাড়ি ফেরত আনোনি?
না, আমরা দুটো রুটি খেয়েছি।
আর সারাদিন আজকে কি করলে?
ঠাম্মি আমাকে পার্কে নিয়ে গেছে, ভাত খাইয়ে দিয়েছে।
আর তুমি তো টেনশন করছিল দেখেছো, বললাম না মা আছে, তোমার চিন্তা করতে হবে না তো।
ঠিক আছে ঠিক আছে।
যাও তুমি ফেরে শুয়ে নাও।
মাথাটা কি যন্ত্রণা করছে।
বৌমা কি হয়েছে তোমার? ই বাবা, গা তো জ্বরে পুড়ে যাচ্ছে বৌমা। তুমি চলো চলো, তোমাকে ডাক্তারখানায় নিয়ে যাই বৌমা।
না না কেউ কিছু করতে হবে না, আমি প্যারাসিটামল খেয়ে নিয়েছি, ঠিক হয়ে যাবে।
চলো না একটু ডাক্তারখানায় চলো, তোমার অনেক জ্বর বৌমা, দেখেছো?
আরে ঠিক হয়ে যাবে, আপনি আপনার কাজ করুন তো, ঠিক হয়ে যাবে। আমি প্যারাসিটামল খেয়েছি।
ঠিক আছে তাহলে তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমাকে আমি চাউমিন বানিয়েছি বৌমা, রনর জন্য বানিয়েছি, ও তো এক্ষুনি ও চলে আসবে, তোমার জন্য করছি। যাও তুমি একটু ফ্রেশ হয়ে নাও, একটু চাউমিন খেয়ে নাও।
পিয়া কিছু খেয়েছে?
হ্যাঁ ওকে আমি ম্যাগি করে দিয়েছি বৌমা।
ম্যাগি করে খাইয়ে দিয়েছে?
হ্যাঁ ও ম্যাগি খেয়েছে, খেয়ে ও এখন পড়তে বসেছে। তুমি তাহলে ফ্রেশ হয়ে নাও বৌমা, আমি দিচ্ছি তোমাকে চাউমিন। যাও যাও ফ্রেশ হয়ে নাও বৌমা।
আহ আহ
কি জ্বর! হ্যাঁ আমি বারবার করে বললাম যে একটু ডাক্তারখানায় চলো, এবার সারা রাত কি দিয়ে কি করবে খুনি আমি তো কিছুই বুঝতে পারছি না। বাবা রে রণ, শোন না বাবা, তুই আজকে মেয়ের পিয়ার কাছে গিয়ে শো, আমি আজকে বৌমার কাছে থাকি, কারণ বৌমার খুব শরীর খারাপ বাবা।
মা কি হয়েছে মা? ঠিক আছে মা, তুমি তুমি ওর পাশে শুয়ে পড়ো, আমি আমি মার পিয়ার কাছে শুচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যা বাবা, একটু জল পট্টি দেই আমি ওকে। মেয়েটার আমার খুব জ্বর, বললাম কত করে যে বাবা চল ডাক্তারখানায় চল, ডাক্তারখানায় চল। শুকিয়ে গেছে, রাত একটা বাজে, মেয়েটার তো জ্বরই কমছে না, নামছেই না জ্বর। উফ, রাত দেড়টা বাজে, এবার একটু হালকা জ্বরটা কমেছে, থাক এটা বাজে পৌনে দুটো বাজে।
মাথায় আমার কি জল ভর্তি কে দিল? আমার শাশুড়ি মা আমাকে মাথায় জল পড়তে দিল। রাত আড়াইটে বাজে, মা এইভাবে আমাকে সেবা করেছে। আমার তো ছোটবেলা থেকে আমি তো কখনো মায়ের আদর কি কিছু পাইনি। মায়ের আদর মানে এরকমই হয় বুঝি। আমি তো কখনো মা যে কি জিনিসটা আমি তো কোনোদিন বুঝিনি। সে ছোট্টবেলায় আমার মা মারা গেছে, আমাকে তো আমার বাবাই মানুষ করেছে। মায়ের আদরটা আমি কি করে বুঝবো? আর আমি কত খারাপ ব্যবহার করেছি আমার শাশুড়ি মায়ের সঙ্গে, আমি এটা ঠিক করিনি।
কি এটা? আরে পাগলি, দেখি জ্বরটা কমে গেছে তো পাগলি, শুয়ে পড়।
মা, আমি ভুল করেছি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে।
পাগল।
সেই ছোট্টবেলায় মা মারা গেছে, আমি কখনো বুঝিনি মায়ের আদরটা। যেটা বাবার কাছে চেয়েছি বাবা তখনই এনে দিয়েছে।
না ঠিক আছে,
আমি তো মায়ের আদর যে এটা সেটাই বুঝিনি।
শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড় মা,
আর আপনি রাত জেগে আমার এই সেবা করেছিলেন মা, আমি অনেক ছোট বড় কথা বলেছি, আমি খুব খারাপও ব্যবহার করেছি।
কিচ্ছু হয়নি।
বাবা ভোর হয়ে গেছে তো, যাক মা ঘুমাচ্ছে, সারা রাত তো জেগে, আমাকে তো সারা রাত জেগে সেবা করেছে।
কত বেলা হয়ে গেল, যাই রান্না করবো আমি।
না না মামা, আপনি উঠবেন না
বৌমা বৌমা আমি রান্না করবো, অনেক কাজ রয়েছে।
মা, আমি সকালবেলা উঠে সব কাজ করেছি, রান্না বান্না সবকিছু হয়ে গেছে।
কি বলছো বৌমা?
হ্যাঁ মা, আপনার কিচ্ছু করতে হবে না। মা, আপনি একটু ঘুমান না মা,
না না আর ঘুমাবো না বৌমা, আমি উঠি যাই, বাকি কাজগুলো তো করি, চলো।
কোনো কাজ নেই। আচ্ছা ঠিক আছে, বরঞ্চ যখন ঘুম ভেঙে গেছে আপনি এক কাজ করুন, বাথরুম থেকে এসে আপনি যে বসুন, আমি আপনার জন্য গ্রিন টি করে নিয়ে আসি। আপনি তো খুব গ্রিন টি খেতে পছন্দ করেন না?
আচ্ছা ঠিক আছে বৌমা।
কি ব্যাপার সকাল সকাল ম্যাডামের ফোন? হ্যাঁ ম্যাডাম বলুন। আজকেই মাকে যে যেতে হবে? আচ্ছা আচ্ছা, ও দেখতে দেখতে দু মাস হয়ে গেল। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, কি ও একটা ছেলেকে পাঠাচ্ছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। উফ, মা আজকে চলে যাবে, দেখতে দেখতে দু মাস হয়ে গেল। মা ছিল কতদিন, আমার বাড়িটা কত সুন্দর হাসি ঠাট্টা কি সুন্দর আমরা চলছিলাম। মা গেলেই তো আবার সেই ঠান্ডার নিরিবিলি একদমই যাবে। আমরা কি সুন্দর চারজন পরিবার ছিলাম একসাথে, এই বাড়িটা পুরো আলোয় আলো হয়ে গেছিল। আজকে মা চলে যাবে।
স্যার আসবো?
হ্যাঁ আসুন।
অনাথ আশ্রম থেকে এসেছিলাম স্যার।
হ্যাঁ আপনাকে ফোন করেছিল ম্যাডাম, আপনি আসুন।
স্যার মাসিমা কি রেডি হয়েছে?
হ্যাঁ বসুন। এই মার ব্যাগপত্র রেডি হয়ে গেছে, মা আসছে।
স্যার আপনি কাঁদছেন?
না কাঁদছি না, কিছু না, কাঁদছি কেন বলুন তো? খুব কষ্ট হচ্ছে আজকে। কষ্ট বলতে আমার আমরা না খুব দারিদ্র্যের ভিতর ছিলাম, খুব গরিব ছিলাম। আমরা গ্রামের বাড়ি থাকতাম, ঠিক আছে। মা, আমি পড়াশোনায় খুব জুয়েল ছিলাম। মা না, আমি আমি যখন যা চেতাম মা আমাকে ঠিক কোনো কিছু, মা আমাকে কোনো কিছু যে কোনো জিনিস আমি চেলেই মা আমাকে আগে সবসময় দামি জিনিস, দামি সবসময় ড্রেসপত্র সবসময় দিত। কী বলুন তো, আজকে মা চলে যাওয়া খুব কষ্ট হচ্ছে। আর মা আমাকে, আমাদের গ্রামের বাড়িতে না, আমাদের খুব, আমাদের ছোট্ট একটা গ্রামের বাড়ি ছিল। আমার মা বাবা আমার মা বাবা আমার বাবা মাঠে কাজ করতো। আমার মা আমার মা আমার জন্য প্রচুর কষ্ট করেছে, কষ্ট করে আজকে পড়াশোনা শিখেছে, ভালো ছিল। তা আমাদের জমি জায়গা ভিটে বিক্রি বিক্রি করে মা আমাকে বিদেশে পাঠালো। আমাদের সব পুরো গ্রামে আমাদের সব বিক্রি করে দিল, বিক্রি করে বিদেশে গেলাম। বিদেশে গিয়ে আমি একটা পড়াশোনা সে পড়াশোনা করতে করতে আমি একটা চাকরি পেলাম। চাকরি করে আমার এক আমার মিসেসের সাথে পরিচয়, সেও একটা চাকরি পেয়েছে, আমিও একটা চাকরি পেয়েছি। আমরা খুব ভালোই ছিলাম। আমার মিসেসের সাথে পরিচয় হলো, বুঝলেন। তার পরিচয় হওয়ার পরে আমরা পরিচয় হওয়ার পরে আমরা যাই হোক আমাদের বিয়ে শাদী করলাম, আমাদের একটা বাচ্চা হলো, বেবি হলো। তা আমার বাবা যখন মারা মারা গেছে, আমি আমাদের গ্রামের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু আমার মিসেস একবারও যায়নি ওখানটা। আমি আমার বাবা মারা যাবো, আমাদের তো ভিটে ফিটে সব কিছুই ছিল না। তারপরে আমি মাকে আমি আশ্রমে দিয়ে এসেছিলাম, আশ্রমে দিয়ে এসেছিলাম বলে সেই জন্যই আমার এত খুব খুব কষ্ট হচ্ছে আজকে।
রাহুল তুই এসেছিস? কখন এসেছিস বাবা?
হ্যাঁ মাসিমা এসেছে।
রণ ডাকিসনি কেন বাবা আমাকে? চল আমি তো রেডি, চল বাবা।
মাসিমা
না তুমি একটু বসো, আমি আসছি।
কি হয়েছে? কেন? আমি তো চলে যাচ্ছি বাবা।
মাসিমা বসো, এখন বস বসো, এদিকে আসো।
চল বাবা, দেরি হয়ে যাবে, চল।
দাদাবাবু খুব কষ্ট কষ্ট পাচ্ছে।
ঠিক আছে বাবা, আমাকে তো যেতেই হবে, এটা ক্ষণেকের কষ্ট, কোনো অসুবিধা হবে না। চল বাবা আমরা।
আচ্ছা দাদাবাবুর সঙ্গে দাদাবাবুর সঙ্গে কথা বলে আসো।
আর এখন কথা বাড়ালে কথা যেই বলতে যাব না মায়ায় জড়িয়ে যাবো রে বাবা। চল তুই।
না মাসিমা আপনি যান, একটু মা ছেলের সঙ্গে কথা বলে।
না না না, তুই চল বাবা, চল, মায়ায় জড়িয়ে যাব। আবার যখন ডাকবো না আমিই যেতে পারবো না, সন্তানের মায়ায় জড়িয়ে যাবো বাবা।
মাসিমা আমি নিচ্ছি চলো।
দাঁড়ান মা, কোথায় যাচ্ছেন আপনি?
বাবা আমাকে তো যেতেই হবে, আমার তো বৃদ্ধাশ্রমেই আমার জায়গা বাবা, আমাকে তো যেতেই হবে।
না মা, ভুল, আমরা খুব ভুল করেছি আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে। আমি আমার একটা মাকে ছোটবেলায় হারিয়েছি, আমি দ্বিতীয় মাকে আমি আর হারাতে পারবো না মা। আমি আপনাকে যেতে দেবো না না মা, সত্যি মা, আমি আপনাকে যেতে দেবো না।
কি বলছিস রে বাবা, যেতে দে আমাকে।
আপনি আর যতদিন বেঁচে থাকবেন আমার কাছেই থাকবেন মা, আপনি যাবেন না। দাদা আপনি আসুন, আমার মাকে আমি আর যেতে দেবো না বৃদ্ধাশ্রমে।
মাসিমা ঠিকই তো বলছি, আপনি থেকে যান এখানটা। আমি আমি আমার মাকে বলে দেবো ওখানে। ঠিক আছে মাসিমা আমি আসছি, আমি মাঝে মাঝে আসবো আপনার সাথে দেখা করতে আসবো মাঝে মাঝে। হ্যাঁ
আসিস তোরা বাবা, তোর মায়াও তো পড়ে গেছি আজকে কুড়িটা বছর বৃদ্ধাশ্রমে ছিলাম রে বাবা, আমি তো তোর মায়াতেও পড়ে গেছি।
আপনি আসুন দাদা।
ঠিক আছে মাসিমা, আমি মাঝে মাঝে আসবো আপনার আসবো।
মাঝে মাঝে আসিস।
রণ কোথায়?
মা ও ঘরে আছে, আপনি চলে গেছেন, ও কষ্টটা সহ্য করতে পারছে না মা। আমি বুঝছি মা কি কি জিনিস। তো আমার যখন দেড় বছর বয়স না, আমি আমার মাকে হারিয়েছি। মায়ের পর না আমার একটা ঘেন্না হয়ে গেছে, আমি না মায়ের আদরটা কোনোদিন বুঝিনি। আপনি এই যে দু মাস আমার কাছে আছেন না, আমি আপনি না আমার মায়ের অভাবটা সব পূরণ করে দিয়েছেন। আমি এই জন্য আপনাকে আমি আর যেতে দিতে চাই না।
আমার নাতি কোথায়?
পিয়া
মা,
হ্যাঁ মা।
দেখ না বৌমা আমাকে যেতে দিল না।
না মা, তোমার যেতে হবে না তুমি
সত্যি বলছি, আমি তোদের কাছে থাকবো।
না।
আমাদের কাছেই থাকবে, আর আপনি সব সময় সংসারের দায়িত্বটা নেবেন, আর পিয়ার দায়িত্ব তো আপনার কাছে। আমরা তো দুজনে কেউ বাড়িতেই থাকি না।
ঠিক আছে বৌমা, এই তো আমাদের সুখী পরিবার। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা এইভাবেই পাশে থাকবেন বন্ধুরা, যেভাবে পাশে আছেন। আর সবাই আমার বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।